আসসালামু আলাইকুম, সুলতানা'স কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে খুবই কমন কিছু উপকরণ দিয়ে মজাদার লাচ্ছি বানিয়ে দেখাবো। আর এই গরমে ইফতারে খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্কস হচ্ছে এই লাচ্ছিটা। যাদের কাছে লাচ্ছি ভালো লাগে তাদের অবশ্যই আমার আজকের এই ভিডিওটি পছন্দ হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। লাচ্ছি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে মেজারমেন্ট কাপে এক কাপ টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে এক কাপের তিন ভাগের এক ভাগ অর্থাৎ ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর সাথে আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নেওয়ার কাজটা আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে করছি। আর হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে ফেটিয়ে নিতে হবে। সব কিছু যদি খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া না হয় তাহলে লাচ্ছিটা খেতে মজা হবে না। তো সব কিছুকে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর একটা চামচ এভাবে ডুবিয়ে দেখবেন। যদি দেখেন চামচের মধ্যে মিশ্রণটা এরকম মসৃণ দেখাচ্ছে তাহলে বুঝবেন ফেটানোটা পারফেক্ট হয়েছে। এখন এই সব কিছুকে আমি একটা ব্লেন্ডারের মগে নিয়ে নিচ্ছি। তারপর এখানে মেজারমেন্ট কাপে এক কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে কিছু বরফের টুকরা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই ব্লেন্ডারের কাজটা হ্যান্ড ব্লেন্ডার অথবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। ব্যাস, লাচ্ছিটা তৈরি। এবার এটাকে আমি একটা গ্লাসে ঢেলে নিব। আর এর উপর এক টেবিল চামচের মতো দুধের সর দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল মালাই লাচ্ছি। আর এই লাচ্ছিটাকে দেখতে আর একটু সুন্দর করার জন্য আর আরও একটু বেশি হেলদি করার জন্য এর উপর কিছুটা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এই সেম লাচ্ছিটা দিয়ে আরও বিভিন্ন ফ্লেভারের লাচ্ছি বানানো যায়। এর জন্য আমি বাকি লাচ্ছিটার মধ্যে একটা কলা ছোট ছোট করে কেটে অ্যাড করে দিলাম। আর এটাকে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু এই লাচ্ছিটা কলা দিয়ে বানানো, তাই এর উপর কিছুটা কলা ছোট ছোট করে কেটে সাজিয়ে নিচ্ছি। আসলে একইভাবে আর বিভিন্ন ফ্লেভারে লাচ্ছি বানানো যায়। মূল যে বিষয়টা সেটা হচ্ছে প্রথমে লাচ্ছিটা তৈরি করে নিয়ে ওইটার মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে যে কোনো ফ্লেভারের লাচ্ছি বানিয়ে নিতে পারেন। সেমভাবে আমি এখানে খেজুরের লাচ্ছি বানিয়ে নিয়েছি। এর জন্য মূল লাচ্ছির মধ্যে দুইটার মতো খেজুর আমি বিচি ছাড়িয়ে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর উপরের এই সাজানোটা অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। আর এই তো এভাবে একটা লাচ্ছির পেস্ট দিয়ে বিভিন্নভাবে মডিফাই করে আপনারা অনেক ধরনের বিভিন্ন ফ্লেভারের লাচ্ছি বানিয়ে নিতে পারেন। প্রথম গ্লাসে যে লাচ্ছিটা নিয়েছি সেভাবে লাচ্ছি বানালে মাঝারি সাইজের দুই গ্লাস লাচ্ছি পাবেন। আর যদি এর সাথে কোনো ফল অ্যাড করেন তাহলে এর মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করবেন, আর সেক্ষেত্রে লাচ্ছির পরিমাণটা আরও বেশি হবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।